সিঙ্গাপুর সফর সেরে ইন্দোনেশিয়া সফরে অভিষেক ব্যানার্জিরা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান স্পষ্ট করতে দেশে দেশে কেন্দ্রের প্রতিনিধি দল। রাজনৈতিকভাবে কট্টর বিরোধী হতে পারি, কিন্তু দেশের স্বার্থে কেন্দ্রের পাশে রয়েছি, বার্তা অভিষেকের। ইন্দোনেশিয়া সফরে অভিষেক ব্যানার্জিরা রাজনৈতিকভাবে কট্টর বিরোধী হতে পারি, এমনটাই জানিয়েছেন তিনি। ভারতের অবস্থান স্পষ্ট করতে দেশে দেশে কেন্দ্রের প্রতিনিধি দল গিয়েছে এবং রাজনৈতিকভাবে কট্টর বিরোধী হতে পারি, কিন্তু দেশের স্বার্থে কেন্দ্রের পাশেই রয়েছি, বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, এবার ইন্দোনেশিয়া সফর থেকে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, সেটা ইন্দোনেশিয়া সফরে অভিষেকদের টিমটা গেছে, যাকে হেড করছেন সঞ্জয় ঝা, জেডিইউ সাংসদ।
হুম
তো প্রথম থেকেই যখন অভিষেকরা এই সফর শুরু করেছিলেন তখন থেকেই টোনটা ছিল এই যে পহেলগাঁও অ্যাটাকের পরে ভারত 2 সপ্তাহ অপেক্ষা করেছিল পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করে কিনা, সেটা করেনি বলে ভারত প্রত্যাঘাত করেছে।
হুম
এবং প্রধানমন্ত্রীর ভাষণ, 3-4 দিন প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন অপারেশন সিঁদুরের পরে, সেখানে প্রধানমন্ত্রী যা বলছেন মোটামুটি এইটাই হচ্ছে ভারতের সবকটা ডেলিগেশন, 7টা ডেলিগেশন টিম বিভিন্ন জায়গায় আছে, কেউ ইন্দোনেশিয়ায় আছে, কেউ ফ্রান্সে আছে, সবারই বক্তব্য মোটামুটি এক। সেখানে অভিষেক এটা পরিষ্কার করে দিয়েছেন প্রথম থেকেই, প্রথম দিন থেকে, সেটা হচ্ছে জাপানে যখন গেছিলেন তখন, যে আমি হচ্ছি বিরোধী দলের সাংসদ, কিন্তু এখন আমি এসেছি ভারতের প্রতিনিধিত্ব করে, এবং ভারতের এই যে পাকিস্তানের সাথে যে সংঘাত, সেখানে তাদের পরিষ্কার কথা, পাকিস্তান সন্ত্রাসবাদকে সাহায্য করে, সহযোগিতা করে এবং সমর্থন করে।
হুম
আর প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সরাসরি যুদ্ধে না পেরে পাকিস্তান এরকম প্রক্সি ওয়ার করে, অর্থাৎ ওই সন্ত্রাসবাদীদের পাঠিয়ে দেয়, তারা কিছু মানুষ মেরে, এটাই প্রক্সি ওয়ার প্রধানমন্ত্রী বলেছেন। সেটা অভিষেকের ক্ষেত্রেও এটা খুব পরিষ্কার যে ভারত এক জায়গায় আছে, আমরা বিরোধী হতে পারি, কিন্তু আমাদের দেশের ঐক্য স্ট্রং, এবং এটা দিয়ে আমরা মানে বিশ্বের সামনে পাকিস্তানকে উন্মোচিত করব। অর্থাৎ পাকিস্তান কেমন, এরা জঙ্গি স্টেট, রোগ স্টেট, এইটা মোটামুটি সব দলেরই বক্তব্য, সব প্রতিনিধি দলের বক্তব্য।
হুম
অভিষেকও তাই বলেছেন।
বেশ বাসব, তুমি সঙ্গে থাকো, আমরা আবারও ফিরছি তোমার কাছে, তবে তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
But when it comes to the national security of my country, I will stand firmly and serve towards what is in the best interest of my nation. I will not let my political petty interests come in the way of my national interest of my nation. You have so many evidence out in the public domain where you see high-ranking military Pak officials, and there are not one or two, there are many in numbers. You have high-ranking Pakistani military generals, officials attending funeral meets of labeled terrorists. Where else do you see this?
I mean, what else can we offer you as evidence? You need to raise this, you need to further amplify this, flag this in your social media handles. I'm sorry, but we have an ex-diplomat with us. But I believe that in today's time, social media plays a pivotal role and Twitter threads travel faster than diplomatic.